এবং সরকার সেটা চেয়েছিলেন এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একমাত্র রিপোর্ট কিন্তু অন্যগুলো সব মন্ত্রণালয় থেকে অর্থনীতির ভিত্তিতে হয়েছে। তো এইটার ভিতর দিয়ে আমরা ওইটাকেও দেখিয়েছি যে কিভাবে কি কারণে এটা হয়। কিন্তু এর সাথে সরকারের পক্ষ থেকে টাস্কফোর্স বলেন বা অন্যান্য কমিটি টমিটি যেগুলি হলো, এইগুলোকে সমন্বিতভাবে এইটার ফলো আপের ব্যাপার যে হয়নি এটা আমরা জানি। দ্বিতীয় জায়গাটা যেটা ছিল, এক হলো পশ্চাতের উন্মোচন, আর দ্বিতীয়ত একটা ছিল এই সরকার যখন এসছে তখন অর্থনৈতিক, সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা খুবই দুর্বল অবস্থার ভিতরে ছিল। সেহেতু আপনার মূল্যস্ফীতির বিষয় ছিল, টাকার মূল্যমানের পতন ঘটছিল, সুদের হারের ব্যাপার ছিল, আমার রিজার্ভের পতন হচ্ছিল, একই সাথে বিনিয়োগ ছিল না, কর্মসংস্থান ছিল না, অন্যান্য ক্ষেত্রে আমরা সামাজিক মানব সম্পদ উন্নয়নে টাকা দিতে পারছিলাম না এবং আমার বৈদেশিক ঋণের বোঝা বেড়ে যাচ্ছিল। সেহেতু অর্থনৈতিক স্থিতিশীলতাটা আনা একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে ছিল। আমি মনে করি সরকার আংশিকভাবে সফল হয়েছে এখানে। প্রথমটাতে হয়েছে, আমরা একটা অন্তত ইতিহাসের জন্য একটা বই রেখে যাচ্ছি। আর দ্বিতীয়ত ক্ষেত্রে আপনার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে ন্যূনতম একটা সফলতা আছে, টাকার মূল্যমান নিয়ন্ত্রণের একটা সফলতা আছে। এই সফলতাগুলো আমাদের স্বীকার করতে হবে। এবং একই সাথে বিদ্যুৎ জ্বালানি ক্ষেত্রেও বিভিন্ন টুকটাক বিভিন্ন কাজকর্ম ইত্যাদি হয়েছে। আপনার চোরাই টাকাগুলোকে ফেরত আনার ক্ষেত্রে অন্তত মৌখিকভাবে বাহ্যিকভাবে কিছু উদ্যোগ আমরা সেভাবে দেখেছি এবং সামাজিক সুরক্ষা ইত্যাদির ক্ষেত্রে কিছু কিছু উদ্যোগের ভিতরে আমরা আছি। কিন্তু এইটাকে যে কোনো সমন্বিতভাবে একটি কর্মসূচি হিসেবে সরকার তার দাঁড় করাতে পারেনি। সরকার পুরনো সরকারের বাজেটের উপর দাঁড়িয়ে এই বছর চলেছে এবং একটা বাজেট বানিয়েছে যেটা আরেকটা সরকার হয়তো শেষ করবে। আর অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনাকে বাতিল করেছে, কিন্তু কোনো মধ্যমেয়াদী পরিকল্পনা দেয়নি। অর্থাৎ এই সরকারের কিন্তু কোনো ইকোনমিক ম্যানিফেস্টো নাই, হ্যাঁ, এটার কোনো ইকোনমিক ম্যানিফেস্টো নাই। অর্থাৎ সে কি ধরনের অর্জন করতে চায় সেটা বৈষম্যের ব্যাপারেই হোক বা অন্যান্য কাঠামোগত সংস্কারের ব্যাপারে হোক, এইটার ব্যাপারে নাই। সেহেতু এই সরকারকে আপনি যদি জবাবদিহি করতে চান যে তুমি এটা করতে পারলে না কেন, আমার কোনো রেফারেন্স বিন্দু নাই, এটা একটা আরেকটা বড় সমস্যা। আর তৃতীয়ত যেটা হলো কাঠামোগত সংস্কার। তৃতীয় যেটা এই সরকারের লেগেসি হলো সেটা হলো যে অর্থনৈতিক সংস্কার সে কি করে রেখে যাচ্ছে। ঘটনাক্রমে সরকারের যেহেতু কোনো সংস্কার কর্মসূচির নিজস্ব কোনো অভিধান নাই, এটাও একটা বড় জিনিস হলো। এবং সে কোন সংস্কারটাকে গুরুত্বপূর্ণ মনে করছে, এই ক্ষেত্রে কি সে শিক্ষার মানকে উন্নয়ন করার ক্ষেত্রে মনে করছে, যে সমস্ত সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো আছে, দেখেন একটা কথা কিন্তু এক বছরে হয়নি। এই যে স্টেট ওন এন্টারপ্রাইজের, এটা জুট মিল বলেন, টেক্সটাইল মিল বলেন, সুগার মিল বলেন, এইগুলোর ব্যাপারে কোনো নতুন চিন্তা বা কোনো কিছুর ব্যাপারে সেগুলো কিন্তু সেই অর্থে আসে নাই। আমার মানে আপনি দেখেন সংস্কারের, কাঠামোগত সংস্কারের কোন কোন জায়গাগুলো আমার ধরা দরকার, এইটার ব্যাপারে কিন্তু ঐকমত্য আছে, এটার ভিতরে কোনো খুব দ্বিমতের জায়গা খুব বেশি কিছু নাই, কিন্তু সেইটাও সেইভাবে কোনো কিছু দাঁড় করালো না। এটা একটা সমস্যা। আমি শেষ করি, আগাই। সেটা হলো যে বৈষম্য বিরোধী চেতনায় আমরা নতুন সরকার আনলাম, কিন্তু ওই বৈষম্য বিরোধী চেতনাকে তারা অর্থনৈতিক ব্যবস্থাপনায় এবং সংস্কার প্রক্রিয়ায় প্রতিফলন করতে পারলো না। এই যে গত বাজেট গেছে, আমি সেদিনও বলেছি, এই যে আমরা যে ওপেন মার্কেট সেলস থেকে অন্যান্য জিনিস করেছি, যেই পরিমাণে ট্রাক দিয়ে আমরা ঢাকা শহরে টাকা এবং অন্যান্য জেলা শহরে করেছি, মানে পণ্য মূল্যকে নিয়ন্ত্রণে রাখার জন্য, আমরা তো সেই পরিমাণে গ্রামাঞ্চলে করি নাই। সেই এবং আর্থিক বরাদ্দর ক্ষেত্রে এইটা খুব পরিষ্কারভাবে আসে, বাজেটের সময় বলেছি। সামাজিক সুরক্ষার ক্ষেত্রে আমরা যাদের থাকার কথা না, যেটা ইনক্লুশন এরর বলি, তাদের বের করেছি, কিন্তু আমি প্রকৃত গরিব মানুষকে ঢুকিয়ে তথ্য উপাত্তের ভিত্তিতে ওটা দাঁড় করায়নি। ওই যে সংস্কারে, মানে সংস্কারে বৈষম্য বিরোধী চেতনা যথেষ্ট পরিমাণে আমার আসে নাই এটার ভিতরে ইত্যাদি মিলিয়ে। আর যেটা সামাজিক পরিবেশের কথা বলা হয়েছে, সেটা এর ভিতর দিয়ে যেটা হয়েছে যে আপনার যেহেতু অর্থনৈতিক সংস্কারের ভিতর দিয়ে কোনো জাতিগত সংহতিকে আমরা আগানোর জন্য যে চেষ্টাটা আমরা প্রত্যাশা করেছি হয়নি, এইটার বাইরে সামাজিক, ধর্মীয় এবং অন্যান্য আপনার নারী পুরুষগত বিভিন্ন বৈষম্যগুলোকে আরো উৎকটভাবে চেপে বের হয়ে এসেছে। অর্থাৎ ওইগুলোকে মোকাবেলা করার জন্য যেই ধরনের অন্য শক্তি, সেই শক্তির ক্ষেত্রে আমরা জমায়েত করতে পারি নাই। এবং সেইটাকে এখন যেটা দাঁড়ালো একটা সরকারের পক্ষ থেকে, যেহেতু সরকারের কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করা নাই, আপনি এমন একটা সরকারের পক্ষ থেকে এমন একটা যে সে সর্বজনীন মানবাধিকারের ভিত্তিতে অর্থনৈতিক বিকাশকে চিন্তা করছে এবং দুর্বল জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াবে, সে দুর্বল জনগোষ্ঠীকে চিহ্নিত করে তার পক্ষে দাঁড়ানোর জন্য পদক্ষেপের ভিতরে গেল না এখন পর্যন্ত। সেহেতু সংস্কারের যে এইটুকুও সম্ভাবনা ছিল, সেই সংস্কারের সেই সম্ভাবনাটুকু গরিব মানুষ তো পরের কথা, এমনকি উৎপাদনশীল উদ্যোক্তা শ্রেণীও সেইখানে ভিতরে আসলো না। আমি আর দুটো কথা বলে শেষ করব। সেটা হলো, এখন তাহলে যেই মৌলিক দুটো প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসবে, সেটা হলো এটি একটি অন্তর্বর্তী সরকার, অর্থাৎ তার শুরু আছে এবং একটা সুনির্দিষ্ট সীমিত সময়ের পরে তার শেষ আছে। এই জিনিসটাকে এখন সময় হয়েছে সামনে নিয়ে আসার, যে এটা একটা অনন্তকালীন সরকার না, এটা অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যদি হয়, তাহলে প্রথম এখন যে দুটি প্রশ্ন সবাইকে বিচলিত করছে, অন্তত আমাকে করে, এক নম্বর প্রশ্ন হলো সরকারের নিরপেক্ষতা। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা এখন একটি বড় বিষয় হিসেবে সামনে এসেছে। একটা সরকারের নিরপেক্ষতা বললে তার মৌল আদর্শগত নিরপেক্ষতার কথা বলা হয় না, কারণ সে পিছিয়ে পড়া মানুষের পক্ষে থাকবে এবং এটার একটা সংকট সৃষ্টি হয়েছে, যেহেতু দুর্বল জনগোষ্ঠীরা আরো বেশি দুর্বল বোধ করছেন, তারা অনেক বেশি বিপন্ন বোধ করছেন। একটা স্বৈরাচারী সরকারের আমলে যেরকম ভাবে তাদের প্রতি অত্যাচার বা তাদের প্রান্তিকীকরণ হয়েছে, ঠিক একই রকম ভাবে নারী, আপনার ধর্মীয় সংখ্যালঘু, আপনার জাতিগত সংখ্যালঘু এবং আপনার লিঙ্গ বৈচিত্র্যের কথা তো বলাই যাচ্ছে না। তো এটা তো আরেক সমস্যা হয়ে গেছে। তো এই জায়গাগুলোতে এমনকি ধরেন যারা প্রাকৃতিক দুর্যোগের এলাকাতে আছে তাদের ব্যাপারে, সেহেতু এখন নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়েছে। এটা গুরুত্বপূর্ণ হয়েছে কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে, আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভিতরেও আরেকটা সরকার আছে এবং সরকারের ভিতরে যে সরকার আছে এইটা এখন আর কোনো গোপন বিষয় না, এটা সকলের কাছে প্রকাশ্য। এবং সেই যে ক্ষমতার চক্রটি আছে অন্তর্নিহিতভাবে, ইংরেজিতে আমরা বলি এমবেডেড, মানে তার ভিতরেই আছে, লুকায়িত বলেন বা তার নিচে রয়েছে, সেইটাকে এই সরকারকে তারা চাইলেও তার প্রার্থিত এলাকাতে পৌঁছাতে পারছে কিনা, এইটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। সো এখন সরকারের নিরপেক্ষতা পুনর্প্রমাণ করা কাদম্বরীকে করিতে হইবে। দুই নম্বর প্রশ্ন, সেটা হলো যে এই সরকার চাইলেও এখন একটা ভালো নির্বাচন করতে পারে কিনা। আপোষের নির্বাচন না, আতাতের নির্বাচন না, সিট ভাগাভাগির নির্বাচন না, একটা প্রকৃত নির্বাচন, মানুষ ভোট দিবে এবং ভোট দেওয়ার পর সে শান্তিতে থাকবে ভোটের পরের দিনও, শুধু ভোটের দিন না, ভোটের পরের দিনও সে থাকবে। সেহেতু দ্বিতীয় প্রশ্নটা দাঁড়িয়েছে এইটা, এবং এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই নির্বাচন করতে হলে অবশ্যই শান্তি শৃঙ্খলার বিষয়টি, নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ এবং আমরা খুব ভালো বুঝছি যে প্রশাসনিক ক্ষমতা এবং প্রচলিত আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এটা করা সম্ভব না, সেনাবাহিনীর বৃহত্তর অংশগ্রহণ ব্যতিরেকে। সেনাবাহিনীর বৃহত্তর অংশগ্রহণ ব্যতিরেকে করা সম্ভব না। আমি সাধারণভাবে বুঝি যে 3-4 মাসের জন্য তাদের মাঠে থাকতে হবে এবং তারা আসার পরেই প্রথমে অস্ত্র উদ্ধারের কাজটা করতে হবে এবং একই রকমভাবে হয়তো স্থানীয় প্রশাসনের সাথে যুক্তভাবে তারা কি করবে, সেহেতু যারা বলেন in aid of civil administration অথবা সো কল লাইটনিং ফোর্স, না কি শব্দ বলে, lightning striking force, striking force, এই স্ট্রাইকিং ফোর্স আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের বাইরে যেয়ে কিছু একটা হতে হবে, আর একটু প্রত্যক্ষ এবং সক্রিয় অংশগ্রহণ তাদের লাগবে। কিন্তু সেই ক্ষেত্রে সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক মানুষের দুশ্চিন্তার কারণ হিসেবে আবির্ভূত হয়েছে। তো এই দুটো বিষয়, সরকারের নিরপেক্ষতা এবং সরকারের সক্ষমতা, এইটা এখন দুটো বড় প্রশ্ন, এইটা আগামী দিনে আগানো। শেষের জন্য বলি, যেহেতু এটা অন্তর্বর্তী সরকার শেষ হয়েছে, আমি মনে করি সরকারের সময় হয়েছে একটা ডেস্ক ক্লিয়ারিং লিস্ট করার। এখন যদি জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা বক্তৃতা দেন, আমি প্রত্যাশা করব যে উনি কি দিয়ে সমাপ্ত করতে চাচ্ছেন সেইটাকে উনি পরিষ্কার করবেন। যে সমস্ত সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন সেগুলো কোথায় কোথায় উনি শেষ করবেন, কোথায় কোথায় অংশগ্রহণ করবেন। এই সরকারের ডেস্ক ক্লিয়ারিং লিস্ট লাগবে। এখন আমি ডেস্ক ক্লিয়ারিং লিস্ট চাচ্ছি, how you are going to round it up. এটা হলো এক নম্বর। আর দুই নম্বর হলো, এখন সংস্কার একটা অব্যাহত প্রক্রিয়া, রাজনৈতিক নেতৃবৃন্দকে রাজনৈতিক এখন নির্বাচনের ইশতেহার দিতে হবে।